রবিচন্দ্রন অশ্বিন কি কোথাও কিছু বলেছেন, লিখেছেন? আমরা কান পেতে আছি, আমরা চোখ মেলে আছি, আমরা শুনতে চাই, দেখতে চাই রবিচন্দ্রন অশ্বিন এবার কি বলেন, কি লেখেন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ যে এশিয়া কাপের সুপার ফোরে উঠে গিয়েছে সেটা নিয়ে। asia cup শুরু হওয়ার আগে বাংলাদেশকে নিয়ে তিনি এমন তুচ্ছতাচ্ছিল্য করেছিলেন, এমনভাবে কথা বলেছিলেন যেন বাংলাদেশ কোনো ক্রিকেট টিমই না। বলেছিলেন যে বাংলাদেশকে নিয়ে এমন কি আমি তো কোনো কথাই বলিনি, কেননা বাংলাদেশকে নিয়ে বলার মতো কিছুই নাই। কিন্তু সেই বাংলাদেশ এশিয়া কাপের গ্রুপ অফ ডেথ থেকে সুপার ফোরে জায়গা করে নিয়েছে। এবং যখন আমরা সুপার ফোরে জায়গা করে নিয়েছি, চারটা দল, 8 দলের থেকে 4 দলে চলে এসেছে টুর্নামেন্টটা। গ্রুপের 4 দল থেকে 2 দলের মধ্যে থেকে বাংলাদেশ এই সুপার ফোরে এসেছে। এখন সেই 4 দল থেকে ফাইনাল খেলার সম্ভাবনাও তো বাংলাদেশের রয়েছে, উড়িয়ে দেওয়া যাবে? রবিচন্দ্রন অশ্বিন এবার কি বলবেন, তিনি এবার কি লিখবেন, বাংলাদেশকে কি এবার পাত্তা দিবেন, এইবার কি গোনার মধ্যে ধরবেন? দেখুন, অশ্বিনকে বলছি, এটা শুধু অশ্বিনকে বলছি না, এটা হচ্ছে কি ওভারঅলই আমি একটু বলতে চাই যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে, ক্রিকেট সামর্থ্য নিয়ে অনেকেরই অনেক নাক উঁচানো, নাক ছিটকানো ব্যাপার স্যাপার রয়েছে। এশিয়া কাপের এইবারের দলটা যেইভাবে সুপার ফোরে জায়গা করে নিয়েছেন, এটাকে অবশ্যই অবশ্যই সেই ক্রেডিটটা তাদেরকে দিতে হবে। একটা খুবই ফালতু খোড়া আলোচনা আমি ফেসবুকে দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে বাংলাদেশ নিজেদের যোগ্যতায় সুপার ফোরে খেলছে না, বাংলাদেশ এটা আসলে ডিজার্ভ করে না। আমরা হয় কি যে কোনো একটা আলোচনা আসলে না, এটার আগ পিছু না ভেবেই ওইটার পেছনে আসলে ছুটতে থাকে। সবাই এটাতে খুব মজা পেয়ে গিয়েছে, সবাই এটাতে মানে লাভ দিচ্ছে, লাইক দিচ্ছে, শেয়ার করছে, অনেক রকম অনেক কিছু ট্রল হচ্ছে, মিম হচ্ছে, অনেক কিছু হয়ে যাচ্ছে। ভাই, বাংলাদেশ অ্যাবসলিউটলি নিজেদের যোগ্যতায় এশিয়া কাপের সুপার ফোরে জায়গা করে নিয়েছে, কারো দয়া দাক্ষিণ্য নয়। এখানে শ্রীলঙ্কার এখানে কোনো ইস্যুই না। শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচটা শুধুমাত্র লাস্ট ম্যাচ ছিল বলে ওই ম্যাচের উপরে অনেক ইকুয়েশন নির্ভর করছিল। সো গ্রুপ পর্বে লাস্ট ম্যাচ যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশের ম্যাচের উপরে অনেক ইকুয়েশন নির্ভর করতো। ওই তিনটা ম্যাচের মধ্যে আমরা দুইটা ম্যাচ জিতেছি, তিনটা ম্যাচের মধ্যে আফগানিস্তান দুইটা ম্যাচ হেরেছে। কেন আফগানিস্তান বাংলাদেশের চেয়ে বেশি ডিজার্ভিং হবে সুপার ফোরে জায়গা করে নেওয়ার জন্য? আমাকে এটা একটু বলেন তো দেখি। এই টুর্নামেন্টের বিবেচনা, এই টুর্নামেন্টে তিনটা করে ম্যাচ খেলেছে, এটা কিন্তু একটা ম্যাচ যে খেলে ফেললো, one off match, knockout match, যে কোনো কিছু হতে পারে, বিষয়টা সেটা নয়। সো তিনটা ম্যাচ খেলার পর আফগানিস্তানের চেয়ে বাংলাদেশ এটা মানে হচ্ছে গিয়ে বেশি ডিজার্ভ করে না সুপার ফোরে যাওয়ার ক্ষেত্রে। এই কথাটা যারা বলেন তারা আসলে এটা হয় না জেনে বলেন, না বুঝে বলেন, কিংবা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলেন রবিচন্দ্রন অশ্বিনের মতোই। এখন যখন আমরা সুপার ফোরে জায়গা করে নিয়েছি, আমি বলবো যে বাংলাদেশ অবশ্যই নিজেদের যোগ্যতায় এই সুপার ফোরে আমরা কোয়ালিফাই করেছি। আমরা এখানটাতে আফগানিস্তানকে হারিয়েছি, আমরা হংকংকে হারিয়েছি, হ্যাঁ শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটা আমাদের খারাপ গিয়েছে, কিন্তু এখন যখন আমরা সুপার ফোরে খেলবো, শ্রীলঙ্কার সঙ্গে আমরা আবার খেলবো, ভারতের সঙ্গে খেলবো, পাকিস্তানের সঙ্গে খেলবো। এই যে চারটা দলের খেলা হবে, চার দলের মধ্যে দুই দল ফাইনালে যাবে, সেখানে কি বাংলাদেশের ফাইনালে ওঠার কোনো চান্স নেই? হ্যাঁ, অশ্বিনরা হয়তো আবারও নাক সিটকাতে পারেন, আবারও বলতে পারেন যে না, বাংলাদেশের কোনো সম্ভাবনাই দেখে না, বাংলাদেশকে নিয়ে আলোচনা করারই কিছু নেই। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের ফাইনালে ওঠার সম্ভাবনা আছে, সিরিয়াস সম্ভাবনা আছে। আমি বলছি না যে বাংলাদেশ ফাইনালে ওঠার ক্ষেত্রে ফেভারিট, ফাইনালে বাংলাদেশ উঠবেই উঠবে, কিন্তু যখন এই চারটা দলকে নিয়ে খেলা হচ্ছে, অন্যান্য রেজাল্ট টেজাল্টগুলো বিবেচনা করলে বাংলাদেশেরও যদি নিজেদের তিনটা ম্যাচের হিসাব যদি আমি ধরি, তাহলে কেন নয় ফাইনালে এই জায়গা থেকে বাংলাদেশ কেন খেলতে পারবে না? ধরেন আমাদের যে প্রথম ম্যাচের প্রতিপক্ষই হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা, শনিবার দিন তাদের সঙ্গে আমরা খেলবো। হ্যাঁ, এশিয়া কাপের ওই ম্যাচটাতে আমরা শ্রীলঙ্কার কাছে হেরে গিয়েছি। শ্রীলঙ্কা আফগানিস্তানের বিপক্ষে আবার লাস্ট ম্যাচটাতে অসাধারণ একটা জয় পেয়েছে 170 চেস করে, কিন্তু সেই শ্রীলঙ্কা তো অজেয় না, তারা যে আসলে ভঙ্গুর সেইটা হংকং এর বিপক্ষে ম্যাচটাতে বোঝা গিয়েছে না। যেই ম্যাচটা শ্রীলঙ্কা এমনকি হেরেও যেতে পারতো, হংকং এর ফিল্ডিং গুলো যদি ঠিকঠাক হতো, ওই নোবল টোলবল ক্যাচ মিস ওগুলো না হলে এমনকি ওই ম্যাচটা শ্রীলঙ্কা হেরেও যেতে পারতো। সো আমার শ্রীলঙ্কার বিপক্ষে তো আমরা ওই থেকে সিরিজই জিতে এসেছি কিছুদিন আগে। সো আমি বলছি না যে ওই ম্যাচটা বাংলাদেশ ওভারওয়েলমিং ফেভারিট শ্রীলঙ্কার বিপক্ষে, কিন্তু শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারাতে পারে, হারাতেই পারে। আমাদের নেক্সট ম্যাচটা হচ্ছে গিয়ে ভারতের বিপক্ষে, যেই ম্যাচটা আমাদের জন্য আসলে কঠিন, ভীষণ রকম কঠিন, সেটা খুবই মানে বাস্তব কারণেই ভারতের দলটার যে শক্তি সেই সব কিছু মিলেই। কিন্তু দেন কেন এখানে ওয়ান অফ ডেতে যে কোনো কিছু হতে পারে, কিন্তু আমি এটা মেনে নিচ্ছি যে ভারতের সঙ্গে ম্যাচটাতে বাংলাদেশ ক্লিয়ার আন্ডারডগ হিসেবে খেলতে নামবে। কিন্তু পাকিস্তানের বিপক্ষে ম্যাচ সেটা তো কিরকম হবে না, আমি সেটা কোনোভাবেই মানবো না। সেটা শুধুমাত্র পাকিস্তানের বিপক্ষে আমরা ঘরের মাটিতে কিছুদিন আগে সিরিজ জিতেছি সেই কারণে নয়, পাকিস্তানের এই টিমটা এখন পর্যন্ত যেই ক্রিকেট খেলেছে তাতে করে আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তানকে হারানো বাংলাদেশের পক্ষে সম্ভব। এবং আমি জানি না ততদিন আসতে আসতে আমাদের অন্যান্য ম্যাচগুলোর রেজাল্ট কি হয়, পাকিস্তানের অন্য ম্যাচগুলোর রেজাল্ট কি হয়। এমনও হতে পারে যে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে আমরা বাংলাদেশ ফেভারিট হিসেবেই খেলতে নামবো, ওই রকমও যদি হয় তাহলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। তাহলে দেখেন যে চারটা দল খেলছে তার মধ্যে ভারতকে ক্লিয়ার ফেভারিট হিসেবে ধরে নেন, কিন্তু বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এই তিনটা দলের মধ্যে যদি আমি হিসাব করি যে ধরেন আমি ধরেই নিলাম ভারত একদিক থেকে ফাইনাল গেল, কিন্তু এই তিন দলের মধ্যে আসলে ডিফারেন্স কতটা? বাংলাদেশের চেয়ে শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান কত এগিয়ে রয়েছে, কত শত মাইল, কত হাজার মাইল এগিয়ে রয়েছে আমাকে একটু বলেন তো দেখি। ধর আপনি যদি গ্রুপ পর্বের হিসাবটা করতেন asia cup শুরু হওয়ার আগে, তাহলে ধরেন বাংলাদেশের গ্রুপটাতেই, যেই গ্রুপে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা রয়েছে, সেইখানটাতে কিন্তু প্রায় সবাই আফগানিস্তানকে বাংলাদেশের উপরেই রাখতো। ইনফ্যাক্ট আমি নিজেও সেটা রেখেছিলাম, টুর্নামেন্ট শুরু হওয়ার আগে যে favorite ranking করেছিলাম সেখানে আফগানিস্তানকে 3 নম্বরে রেখেছিলাম, বাংলাদেশকে 4 নম্বরে রেখেছিলাম। আমি বলছিলাম এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা বাদ পড়বে, তাদেরকে 5 নম্বরে রেখেছিলাম। সো সেই আফগানিস্তানকে টপকে বাংলাদেশ সুপার ফোরে জায়গা করে নিয়েছে না? নিয়েছে তো। সো সেই কারণে আমি বলছি যে শ্রীলঙ্কা এবং পাকিস্তান স্পেশালি এই দুইটা দলের সঙ্গে, আর ভারতের সঙ্গে ওয়ান অফ ডেতে, ম্যাচ ডেতে তো যে কোনো কিছু হতেই পারে, আমি সেটাকে একপাশে সরিয়ে রেখে বলছি, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটা দলের পার্থক্য এমন কোনো বেশি না, মানে পার্থক্য 10-20 না, ইনফ্যাক্ট আমি বলবো 15-20 না, এই তিনটা দলের পার্থক্য আসলে 19-20। এবং যখন ওইরকম পার্থক্য থাকবে তখন কিন্তু ভালো রেজাল্ট করা খুবই সম্ভব। শুরুর ম্যাচটা, প্রথম ম্যাচটা সুপার ফোরে যদি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিততে পারে, তাহলে কিন্তু ভাই আমি বলবো যে অবশ্যই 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 বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে অন্তত খেলবে। এশিয়া কাপের ফাইনাল আমরা তিনবার খেলেছি, 2012-তে আমরা খেলেছি, 2016-তে খেলেছি, 2018-তে আমরা খেলেছি, কোনোবার আমরা শিরোপা জিততে পারিনি। এইবার শিরোপা জিততে পারবো কিনা আগে থেকে তো আর অত বড় বড় কথা বলার দরকার নেই, কিন্তু অন্তত পক্ষে যখন গ্রুপ পর্ব পেরিয়ে লিটন দাসের দল সুপার ফোরে চলে গেছে, এই জায়গাটা থেকে ফাইনালে যাওয়াটা বাংলাদেশের পক্ষে সম্ভব, খুবই সম্ভব। রবিচন্দ্রন অশ্বিন, আপনি কি বলবেন, আপনি কি লিখবেন? আমরা কিন্তু অপেক্ষা করে আছি।